সালামুআলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের সাথে একটা শেয়ার করতেছি আমি। দেখেন, টুকিটাকি থেকে অর্ডার করছে আমার আপু। দেখেন, অনেকগুলি আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে। দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। দেখেন, শুটকি, পত্তা শুটকি, এগুলো একদম খাওয়া যাবে, বুঝছেন? সব রেডি, অনেকগুলি। এগুলো অনেক খেতে অনেক স্বাদ, গরম গরম ভাত দিয়ে খেতে অনেক স্বাদ এগুলি। দেখেন, অনেক স্বাদ। এটা হচ্ছে যে সব শুটকি, যে শুটকি আর কি, সব এখানে সব আছে। হ্যাঁ, এটাই ইসে শুটকি। সব তো ইসে শুটকি দেখেন। কিন্তু অনেক টেস্ট, মানে খেতে অনেক ভালো লাগে, অনেক মজা, বুঝছেন? অনেক মজা, অনেক মজা। বিভিন্ন রকমের আছে এখানে শুটকি, বুঝছেন? বিভিন্ন রকম। দেখেন, কতগুলো যে অর্ডার করছে আমার আপু, মানে এতটা অর্ডার করছে, এগুলো কবে শেষ করবে আমি ওইটাই চিন্তা করতেছি, মানে এগুলো কবে শেষ করবে আমার আপু। আর এমনি খেতে অনেক স্বাদ, মানে গরম ভাতের সাথে পেঁয়াজ দিয়ে মাখতে হয় না, কিছু লাগে না, ওগুলা একদম ওখান থেকে নিয়ে খাওয়া যায়। এই যে একটা খাইছি আমরা, কোনটা যেন খাইছি, এই যে এটা খাইছি, এই যে এটা খাইছি, মানে অনেক স্বাদ। দাঁড়ান, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, অনেক স্বাদ, অনেক মজা। দেখেন, খেয়ে দেখতেছি। বিশ্বাস করবেন, অনেক মজা, কিচ্ছু লাগবে না, শুধু নিয়ে ভাত দিয়ে খাবো। দুটা রাইস। দেখেন। অনেক মজা।
সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো সবাই দেখবেন, আমি আপনাদের ভিডিওগুলো দেখব। সব একজনের পাশে একজনকে থাকতে হবে। আমরা যে রাস্তা দিয়ে নামছি, সবাইকে সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো বন্ধুরা। সবাই সবাই ভালো থাকবেন। আমি তো তেমন সুন্দর করে কথা বলতে পারি না, যদি আমার কথা যদি কারো যদি কষ্ট পেয়ে থাকেন, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি আপনাদের ছোট্ট বোন, সবার একটা ছোট্ট বোন, মনে করবেন একটা ছোট বোন পাগল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।